নমস্কার, শুভ শারদীয়ার শুভেচ্ছা। এই তো শুরু হয়ে গেল পুজো, পুজো পুজো পুজো। তার থেকে কিন্তু মহালয়া অবধি ভালো ছিল বলুন, অপেক্ষায় রত আমরা, কিন্তু এই তো পুজো স্টার্ট হয়ে গেল। এই পুজোর 4 দিন তো কোথা দিয়ে কেটে যাবে সবার বোঝা যাবে না। আমার না মনে হয় পুজোয় আসছে আসছে ওটাই আনন্দের, এ দেখতে না দেখতে পুজো চলে যাবে, কি করা যাবে তখন মন খারাপ। এমনিতেই তো এবার পুজোর তো কিছুই নেই, পুজো না হওয়ার মতো নেই। এই পুজো হওয়ার মানে শুধু নিয়ম রক্ষা, মা আসছেন বলে। তো যাই হোক, যদি আমরা নাও বেরোই তবু ঘরে বসেও তো আমরা একটু খাওয়া দাওয়া করব। আর অনেকেই দেখবেন বাইরের খাবার খেতে চায় না, পুজোতে খুবই খাওয়া হয়ে যায় স্পাইসি খাওয়া। তো ঘরে বসে যদি আমরা কম তেলের টেস্টি টেস্টি খাবার পুজোয় সবাইকে প্লেটে স্যালাড ট্যালাড দিয়ে দিই না, পুজোতে সবাই মনে হয় সেটাই ভালো খাবে। তো আমি পুজোর কিছু দেখিয়ে দিচ্ছি, একদম তেল মশলা খুব নেই, তেল তো নেই, ফ্রাইং প্যানে করলে আপনারা সেলো ফ্রাই করে দিতে পারবেন, আর মাইক্রোওভেনে তো জাস্ট ব্রাশ করে দেবেন, তো হয়ে গেল, অথচ সুন্দর খাওয়া হয়ে যাবে। তো আজকে আমি কি বানাবো তার আগে আমি আর একটা কথা বলে নিতে চাই। এই যে আজকে আমি সেজেছি কেন বলুন তো, এই যে আমার ইউটিউব থেকে আমার ভুবনেশ্বরের এক মাসিমণি হয়েছিল, ভীষণ ভালোবাসে আমাকে। মাসিমণি দেখছো তো প্রোগ্রামটা, তোমার কথা বলছি। তো ওই মাসিমণি আমাকে এখন আর ইউটিউবের মাসিমণি না, এখন আমার নিজের মাসিমণি হয়ে গেছে, আমি বুঝতেও পারি না। তো যাই হোক, মাসিমণি আমাকে এই ব্লাউজ পিস পাঠিয়েছিল, মাসিমণিকে দেখাতেই পারছিলাম না। তো আমি মাসিমণি তোমার ব্লাউজ পিসটা পরে বানিয়ে এনেছি, কেমন লাগছে বলো? পুজোর মধ্যে পরা হয়ে যাচ্ছে। আর তোমারই সব কিছু পরেছি কিন্তু দেখো, সব তোমার জিনিস পরেছি। আর আরেকটা বড় কথা সবাইকে বলি, আজকে যে রেসিপিটা আমি করছি এটা কিন্তু এই মাসিমণি আমাকে বলে দিয়েছে। কিন্তু মাসিমণি বললে কি হবে, মাসিমণি তো ভীষণ ভালো রান্না করেন, মাসিমণি যেভাবে বলেছেন অত তো আমি পারছি না, আমি আমার মতন খুব শর্টকাট যেটুকু দিয়ে পারছি করছি, কিন্তু আপনারা সবাই এলে বেশ তেল ছাড়া খাওয়াতে পারবেন। তাহলে কি রান্না আজকে করব? সয়াবিনের শামী কাবাব, অবশ্যই তেল ছাড়া, একদম তেল নেই। ফ্রাইং প্যানে করলে স্যালো ফ্রাই করবেন, আর মাইক্রো ওভেনে তো কথাই নেই, একদম জাস্ট তেল ব্রাশ করে করবেন সোয়াবিনের শামী কাবাব। এটা কিন্তু কেউ এলেও আপনারা কফি চায়ের সঙ্গে সার্ভ করতে পারবেন, ভীষণ মুখরোচক, ভীষণ টেস্টি। তাহলে চলুন আমাদের শামী কাবাবটা দেখাই।
তাহলে চলে যাচ্ছি সয়াবিনের শামী কাবাবে। একদম আপনার রান্নাঘরে যে জিনিস আছে আপনি ওই দিয়েই করতে পারবেন। এতে তো অনেক কিছু দিয়ে অনেকভাবে করা যায়, কিন্তু আমরা কি করতে চাইছি, কেউ এসে গেল দুপুরবেলা, যদি মনে করেন সন্ধেবেলায় বাড়িতে কেউ আসবে, তাহলে দুপুরবেলা সমস্ত রেডি করে রেখে দিলেন, সন্ধেবেলা যখন আসলো সবাইকে ভেজে দিলেন, আপনারও খাটনি হলো না, পুজোর সময় সেজে গুজে রেডি থেকে সন্ধেবেলা ভাজতে পারবেন। তাহলে আমি দেখিয়ে দিই খুব সাধারণভাবে কি লাগবে। এই যে আমি দেখুন একটু সয়াবিন গরম জলে ফুটিয়ে নরম করে চিপে এটাকে আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি, ঠিক আছে। আর করেছি আমি একটুখানি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালটাকেও আমি চিপে মিক্সিতে পেস্ট করে রেখেছি। আর আমার যেটা লাগবে সেটা হচ্ছে এই যে আমাদের বোরোসিলের বাটি, এর মধ্যে আমি একটু তেল দেব, খুবই সামান্য 2 চামচ মতন। এই তেলটাকে আমি মাইক্রো পাওয়ার লেভেলে 2 মিনিট গরম করব। 2 মিনিট গরম করার পরে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, লঙ্কা পেস্ট এগুলো একটু কষিয়ে নেব। তারপরে এই ডাল, এই সয়াবিন এগুলোকেও আমি কষাবো, দেখিয়ে দেব কিভাবে পরপর স্টেপ বাই স্টেপ করছি, ঠিক আছে। এটা আপনারা গ্যাসেও করতে পারবেন, ইন্ডাকশানেও করতে পারবেন, আর মাইক্রোওভেনের জন্য তো আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে চলো আমি এটাকে পাওয়ার লেভেলে 2 মিনিট গরম করে নিই। দেখুন আমি তেলটা গরম করে এনেছি, এর মধ্যে আমি একটু পেঁয়াজ কুচি আর একটু কারি পাতা কুচিয়ে রেখেছিলাম। আপনারা ধনে পাতা কুচি দিতে পারেন, খুব ভালো হবে, আমার কাছে নেই সেই জন্য আমি দিইনি। আর একটু লঙ্কা বাটা দিলাম, বেশি ঝাল করার দরকার নেই, অনেকেই খায়, ছোট বাচ্চারাও। আর এটা সবথেকে ভালো বয়স্কদের জন্য, যারা তেল মশলা খায় না। একটু আদা দিলাম, একটু রসুন দিলাম, রসুনটা একটু বেশি দিচ্ছি টেস্ট হবার জন্য। এইটাকে আমি এবার কি করব, এটাকে আমি মিনিট তিনেক ভালো করে নেড়ে নিচ্ছি কিন্তু, হ্যাঁ, তেলটা যাতে পুরোটাই লেগে যায়। আর এর মধ্যে আমি যেটা দিয়ে দেব আগেই সেটা হচ্ছে নুন, একটু নুনটাও আমি দিয়ে দিই। এইবারে এটা আমি মাইক্রো পাওয়ার লেভেলে 3 মিনিট ভাজতে দেব। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, আমি আর দেখাচ্ছি না বারবার, এটা আমি পাওয়ার লেভেলে 3 মিনিট দিচ্ছি, ঠিক আছে। 3 মিনিট পর বের করে এনে আমি দেখাচ্ছি। আচ্ছা, পেঁয়াজ আদা রসুন লঙ্কাটা তো আমি মজে গেছি, দেখুন 3 মিনিটে ভালোভাবে। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব, হচ্ছে এই যে একটু হলুদ, একটু জিরের গুঁড়ো, আর দেব একটু গরম মশলা। চাট মশলা থাকলেও দেবেন, ভীষণ ভালো লাগে খেতে। চাট মশলাও আমার কাছে এখন নেই, তাই আমি আপনাদেরকে জাস্ট করে দেখাচ্ছি। এবার আপনারা যে আরও নিজেরা মজাদার করে বানিয়ে নেবেন। মশলা দেওয়াটা তো আর কোনো ব্যাপার না, ওটা সবাই রাঁধতে জানেন, দিয়ে নিতে পারবেন। এই যে আমি মিক্স করে নিলাম। এবার এর মধ্যে আমি এই সয়া যেটা আমার মিক্সিতে করা ছিল এটা দিলাম। এটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন, এটা যত ড্রাই করে নিতে পারবেন তত কাবাবটা ভালো হবে। এটাকে আমি মিক্স করলাম। এবার আমি এটার মধ্যে ওই বাটাটা, ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। সব থেকে আরও ভালো যখন আপনারা ডালটা বাটবেন না, এর সঙ্গেই আপনি গোটা গরম মশলা, লঙ্কা, সমস্ত কিছু মশলা একসঙ্গে পেস্ট করে নেবেন, আরও ভালো হয়। কিন্তু আমি একটু তাড়াহুড়োতে করেছি, তাই একটু আলাদা আলাদাই আমার বাটা ছিল, আদা রসুন টসুন, তাই আমি ওগুলোই দিয়ে নিয়েছি। আচ্ছা, এই যে আমি মিক্স করলাম, এবার আমি এটাকে একটু আর একটু কষিয়ে নিচ্ছি, কষিয়ে একটু ঠান্ডা করব, ঠিক আছে? তাহলে আমি এটা একটু কষাই। এবার আমি এটা আবার দেব পাওয়ার লেভেলে, এই 3 মিনিট মতন, ঠিক আছে? দিয়ে আমি নামিয়ে দেখাচ্ছি। আচ্ছা দেখুন, সব মাখিয়ে 3 মিনিট দিয়ে আবার শুকনো করে নামিয়েছি, ঠিক আছে? এবার এটার মধ্যে আমি কি দেব, একটু মিষ্টি দিচ্ছি, নাহলে খেতে তো স্বাদ হবে না, তাই একটু মিষ্টিটা একটু বেশিই দিলাম, বাচ্চা টাচ্চারা খাবে, ভালো লাগবে। এই মিষ্টিটা দেওয়ার পরে এইবারে আমি দেব একটু লেবুর রস। লেবুর রসটা দিলে না খুব টেস্ট হয়। আধখানা লেবু একটু মিশিয়ে দেবেন, খুব ভালো টেস্ট হবে। আর যদি পারেন, যদি মনে করেন খুব একটা টাইট হলো না, তাহলে একটু বেসন অথবা কড়াইতে যদি আপনারা ড্রাই করেন এমনিও হয়ে যাবে। তবুও যদি মনে হয় যে আর একটু দেবেন কি একটু, তাহলে আমার কিন্তু ব্রেড ক্রাম রয়েছে, তাই আমি একটু ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি। এটা দিলেও দারুণ টেস্ট হয়। না থাকলে বেসন দিয়ে দেবেন, বেসন দিয়ে ভালো করে মেখে নেবেন, তাহলেই হয়ে যাবে। এবার আমি এটাকে না একটু ঠান্ডা করতে দিচ্ছি, ঠিক আছে? এটা ঠান্ডা হলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? একটু ঠান্ডা হোক। সোয়াবিনটা তো মশলা কষিয়ে ঠান্ডা করতে দিচ্ছি, একটু ঠান্ডা না হলে তো পাকাতে পারছি না, তো ততক্ষণ বসে থাকবো। একটা কবিতা বলি শুনুন ছোট্ট। এবার যদি আসিস তুই, এবার যদি আসিস তুই ভুল করেও মর্ত পড়ে, অসুরবধের ত্রিশূলটা মা আনিস কিন্তু সঙ্গে করে। আসিস নে মা একা একা, ভুল করেও শিবকে রেখে। পারলে মা তুই রেখে আসিস কৈলাসেতে তোর দুই মেয়েকে। বাপের ঘর যে পাপের স্বর্গ, রাতের আধার মৃত্যু ছুঁয়ে। ওই চেয়ে দেখ রক্তস্রোত তিলোত্তমার শরীর চুঁইয়ে। আর কতকাল মঙ্গলারূপ উড়বে মা তোর মায়ের আঁচল। এবার মা তুই অসুর নাশে চণ্ডী রূপে ত্রিশূলটা তোল। সত্যি এখন সকলের ত্রিশূল নিয়েই থাকা দরকার। শুধু মা কেন, আমাদের প্রত্যেক নারীদেরই প্রতিবাদের এটা খুব সুন্দর কবিতা। আচ্ছা, এবার কাবাবটা যে করব, ওই যে কাবাবের যে ব্ল্যাক তাওয়াটা না, ওটার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা ব্রাশ না করলে লেগে যাবে, এটাই একটু উঠিয়ে উঠিয়ে উল্টে পাল্টে দিতে হবে। এবারে দেখুন ঠান্ডা হয়ে গেছে, আমি এটাকে হাতে গোল গোল করে, যার যেমন সাইজ ইচ্ছা সে তেমন সাইজ করবেন। মোটামুটি কাবাবের সাইজ তো আনতে হবে। এরকম করে এটাকে ভালো করে একটু শেপ দিয়ে নেবেন। এইরকম দিয়ে দিয়ে আমি ব্ল্যাক তাওয়ার মধ্যে সাজিয়ে দেব। যার যেমন খুশি, লম্বা করতে পারেন, গোল করতে পারেন, যেভাবে খুশি। মোটামুটি এইভাবে একটা শেপ আনতে হবে। তো এইভাবে আমি একটু শেপটা করে নিচ্ছি। এইভাবে আমি প্লেটে কটা সাজিয়ে নিই, ঠিক আছে? তারপর আমি কিভাবে দিচ্ছি সেটা দেখাচ্ছি। আচ্ছা দেখুন, আমি কাবাবের শেপ করেছি, করে ব্ল্যাক তাওয়াটায় তো তেল ব্রাশ করেইছি, আবার আমি এই স্প্যাচুলাটা দিয়ে একটুখানি এক চামচ চায়ের চামচে তেল নিয়ে আমি একটু এগুলো তো ওপর ওপরে ব্রাশ করে দিয়েছি, ঠিক আছে? এবার এটা আমি মাইক্রোপ্লাস গ্রিলে বসিয়ে দেব, ঠিক আছে? দেখুন আমি কিভাবে করছি। আচ্ছা দেখুন, এই দরজাটা খুললাম, এই বেকিং তাওয়াটা দিলাম, আস্তে করে বসিয়ে বন্ধ করলাম। এবার দেখুন আমি মাইক্রোপ্লাস গ্রিলে যাব। এই মাইক্রোপ্লাস গ্রিল দিলাম, C1 দেখাচ্ছে, আবার একবার মাইক্রোপ্লাস গ্রিলটা দেব, C2 দেখাচ্ছে। এইবারে আমি 1 2 3 4 5 মিনিট দেব। আবার আমি উল্টিয়ে আবার সেম প্রসেসে 5 মিনিট দেব। এই 5 মিনিট হোক, 5 মিনিট পর খুলে ওটাকে আমি উল্টাবো, উল্টিয়ে আবার ওই মাইক্রোপ্লাস গ্রিলে 5 মিনিট দিয়ে দেব। আগে 5 মিনিট হোক। আচ্ছা, আমার কিন্তু হয়ে গেছে।
দাঁড়াও, ব্যাস ঠিক আছে।
আমার হয়ে গেল সয়াবিনের শামী কাবাব। ভালোই এগুলো তেল ছাড়া পুষ্টিকর খাবার, বাচ্চাদের জন্য ভালো, বয়স্ক লোক যারা বাড়িতে আছে। আর যদি গেস্টদের খাওয়ান তাহলে ফ্রাইং প্যানে গ্যাসে যদি একটু স্যালো ফ্রাই করেন তাহলে আরও টেস্টি হয়ে যাবে। এটা তো একদমই তেল ছাড়া, ওটা একটু স্যালো ফ্রাই হলে একটু তেল থাকবে, তো দারুণ লাগবে না খেতে, ভীষণ সুন্দর হবে। আর সাথে একটু লেবু দিয়ে নিতে বলবেন, আর একটু লেবু যদি কেউ চায় ব্যাস দারুণ খাওয়া হবে। দেখুন কাবাব তো মাছ মাংস সব দিয়েই করা যায়, কিন্তু রোজ এই যে গেস্ট আসবে পুজো থেকে শুরু করে আমাদের তো কন্টিনিউ চলবে, তা খরচারও তো ব্যাপার আছে। তো আমার মনে হয় একটু কম খরচ করে যদি এভাবেই খাওয়ানো যায় সবাইকে, মন্দ কি? সবাইকে টেস্টি খাওয়ানো হলো, খরচার দিকটাও দেখা গেল, বাড়ির বররা তো খুশি হবে যে খরচ হলো না, কম পয়সায় খাওয়ানো হয়ে গেল। তাহলে এই হলো নিউট্রিলা শামী কাবাব বলুন আর সয়াবিনের বলুন, একই ব্যাপার হলো। বানিয়ে ফেলুন ঝটাপট পুজোর সময়। তো শামী কাবাব দেখালাম, পুজো শুরু, এরপরেও অনেক কিছু দেখাবো, কিন্তু করার সময় পাবেন কি না জানি না সবাই। আমি তো বাড়ি বসে থাকবো, তাই এক একদিন এক একটা বানাবো। আর এছাড়াও মাইক্রোওভেনে তো আছেই, এছাড়া আমি রোজ যা গ্যাসে করব, কিছু যদি নতুনত্ব করি, কিছু করবোই পুজোর সময় একটু ভালো ভালো, তা যাই করি না কেন ভালো মন্দ আমি সেটাও দেখাবো। মাইক্রোওভেনে তো সপ্তাহে দুদিন ঠিক পোষায় না, এবার গ্যাসেরগুলোও ভাবছি, আমি তো আগেও দেখিয়েছি, মাঝে তো আমার ফোন খারাপ বলে দেখাইনি, এতদিন গ্যাসেরটাও দেখাতে পারিনি, এবার আমি আবার গ্যাসেরটাও দেখাবো, ঠিক আছে? সব রকম রান্না দেখাবো, কিন্তু আপনারা পুজোতে একটু মজা করে নিন, পুজোটা সবাই আনন্দে কাটান, খুশিতে কাটান, বাড়ির সবাইকে নিয়ে ভালো থাকুন, ঠিক আছে? তো আমি আজকের মতন হয়ে গেল। আপনারা দেখে দেখে কতটুকু করলেন কমেন্ট করে জানাবেন, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন, যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে আপনাদের নিজেদের জানা শোনা বন্ধু বান্ধব সবাইকে একটু শেয়ার করে দেবেন, কেমন? আর যদি খারাপও হয় কমেন্ট করবেন, আর ঠিক হলেও করবেন, খুব ভালো লাগলেও করবেন, কমেন্ট কিন্তু চাই, ঠিক আছে? বা লাইক দিন, যা ইচ্ছা আপনাদের, কিন্তু চাই সাথে থাকুন, আমাকে সাথে ছেড়ে যাবেন না, ঠিক আছে? নমস্কার।